বাস গাড়ি বডির কাজ করতে আসছি আমরা, পুরাতন গাড়িগুলো নতুন করে দিতে আসছি ঈদের সিজন দেখা যাচ্ছে।
রিপেয়ারিং কাজ চলতে আছে, পেন্ট হচ্ছে, বডির কাজ হচ্ছে, তলের কাজ হচ্ছে, কাজ করে আবার চলে যাওয়া। আবার
রং করার লাগে, রং গেছে, নাইলে পুরান গাড়ি হইলে আর উঠতে চায় না যাত্রীরা।
পুরনো যত গাড়ি আছে গাড়িগুলো মেরামত করা এবং রং করিয়ে গাড়িগুলো চাকচিক্য এবং সৌন্দর্য করা।
আমি লোকাল এবং মেলগাড়ি মিলিয়ে বিশ পঁচিশ খান গাড়ির কাজ এ পর্যন্ত আমার করা হয়ে গেছে।
এটা ইঞ্জিনের কাজটা কম হয় ঈদের, ঈদ উপলক্ষে ইঞ্জিনের কাজ, ডেকোরেশনের কাজটা বেশি হয়, রং সং সবাই একটু রং টং দেয় বেশি, এটাই।
যেন কোনো ভোগান্তি না হয় সে কারণে আর কি সম্পূর্ণ কাজকাম করতেছি আর কি, যেন রাস্তায় খাড়ানো না লাগে।
ওগুলো বেশিরভাগই কাজ হয় যে ব্রেক মিলানো, ব্রেক শু পাল্টানো, এগুলোই বেশি কাজ হয়। ইঞ্জিন বড় ধরনের কাজ বেশি হয় না।
মেয়াদ নাই, হ্যাঁ, ফিটনেস ঠিক নেই, অনেক কিছু আছে, সমস্যা আছে। আসলে এখন এগুলো যে সময় চালাই যাচ্ছে এগুলো প্রশাসনের বিষয়, এখানে তো আসলে আমাদের কিছু নেই।
এর সময় মূলত আমরা চল্লিশ ট্রিপ তিরিশ ট্রিপ চালাই। যদি এই গাড়িগুলো চলে তাহলে আমাদের ট্রিপ কমাই দিতে হইবে, কারণ কিছু যাত্রী হইতে যাইও ভাড়া কমের জন্য কিছু যাত্রী হইতে যাই উঠবে, এজন্য আমরা আর্থিকভাবে আমার মালিক ক্ষতিগ্রস্ত হবে।
ওটা ওয়ার্কশপের লোক, উনি
আমরা দেখে যদি দেখি যে গাড়িগুলো চলাচলের অনুপযুক্ত, তাহলে শুধু রং করা গাড়িকে নতুন বলে চালিয়ে দিয়ে চালানোর কোনো সুযোগ আসলে নেই। গাড়িটা প্রপারলি ফিটনেস, গাড়ি একটা গাড়ি থাকলেই তারা ফিটনেস সনদ পাবেন। আর যদি
হুম ওটা এটা গাড়ি।
এটা কি অ্যাক্সিডেন্ট হয়েছিল? অ্যাক্সিডেন্ট হয়েছিল গাড়িটা? হ্যাঁ, গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছিল?
একদম বডি করছে নতুন।
বড় বড় পরিবহন তো মনে করেন ওই যে চারিদিকে আটকায় পড়ে, ঠিক আছে।
কাজ বেশিরভাগ কাজ গাড়ি থাকে না, অল্প কিছু যেগুলো টুকটাক করা লাগে এগুলো।